আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, ল্যাতিন আমেরিকার বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে আর্জেন্টিনার মুখোমুখি হবে ব্রাজিল। এর আগেও কিন্তু ল্যাতিন আমেরিকার বিশ্বকাপ বাছাই পর্বের প্রথম ম্যাচে argentina কিন্তু ব্রাজিলের ঘরের মাঠে ব্রাজিলকে নিকোলাস ওটামেন্ডির একমাত্র গোলে এক শূন্য গোলে হারায় argentina. এখনও পর্যন্ত বিশ্বকাপ বাছাই পর্বে বারোটি রাউন্ড অনুষ্ঠিত হয়েছে। এই বারো ম্যাচে argentina পঁচিশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের কিন্তু একদম শীর্ষে রয়েছে। অন্যদিকে ব্রাজিল বারো ম্যাচে আঠারো পয়েন্ট নিয়ে তারা কিন্তু পয়েন্ট টেবিলের পঞ্চম স্থানে রয়েছে। বিশ্বকাপ বাছাই পর্বের তেরোতম রাউন্ড অনুষ্ঠিত হবে পঁচিশে মার্চ, আর এই ম্যাচটি অনুষ্ঠিত হবে আর্জেন্টিনার ঘরের মাঠে। দুই দলের সর্বশেষ পাঁচ দেখায় argentina জিতেছে তিন ম্যাচ এবং ব্রাজিল জিতেছে একটি ম্যাচ, আর একটি ম্যাচ কিন্তু ড্র হয়েছে। সাম্প্রতিক ফর্ম বিবেচনায় কিন্তু ব্রাজিলের চেয়ে argentina খুবই ভালো ফুটবল খেলতেছে। এই ম্যাচে আর্জেন্টিনার হয়ে যারা কি প্লেয়ার হবে তাদেরকে নিয়ে একটু আলোচনা করি। আর্জেন্টিনার ফরওয়ার্ড লাইনে লিওনেল মেসির সাথে কিন্তু হুলিয়ান আলভারেজ এবং লাউতারো মার্টিনেজ খেলে থাকে। Lionel Messi attacking midfield zone এবং রাইট ফ্ল্যাঙ্কের মাঝামাঝি পজিশন থেকে কিন্তু খেলা কন্ট্রোল করেন এবং মাঝে মধ্যে তিনি সেন্টার ফরওয়ার্ডে কিন্তু মুভ করেন, যেটা কিন্তু আমরা বিগত বছরগুলোতে দেখেছি। যেহেতু লিওনেল মেসি বর্তমান সময়ে একটু কম রান মেক করেন, তাই এই রানটা কাভার করার জন্য হুলিয়ান আলভারেজকে কিন্তু লিওনেল স্ক্যালোনি সবসময় লিওনেল মেসির সাথে প্রাধান্য দিয়ে থাকে, যাতে করে লিওনেল মেসির যে রান মেকের যে ঘাটতিটা সেটা যেন হুলিয়ান আলভারেজ প্রতিপক্ষের যারা ডিফেন্ডার আছে তাদেরকে ব্যস্ত রাখতে পারে, যাতে করে লিওনেল মেসির রান মেকের এই ঘাটতিটা যেন পূরণ হয়। লাস্ট কয়েকটা ম্যাচে তো আমরা দেখেছি লিওনেল মেসি এবং হুলিয়ান আলভারেজের পাশাপাশি নাম্বার নাইন হিসেবে কিন্তু লাউতারো মার্টিনেজকেও কাউন্ট করা হচ্ছে। ইন্টার মিলানের হয়ে দারুণ পারফর্ম করে যাচ্ছেন লাউতারো মার্টিনেজ এবং অ্যাথলেটিকো মাদ্রিদের হয়ে একের পর এক গোল করেই যাচ্ছেন হুলিয়ান আলভারেজ। তাই সব দিকে বিবেচনা করে আমার কাছে মনে হচ্ছে ব্রাজিলের বিপক্ষে স্টার্টিং লাইন আপ হিসেবে লিওনেল মেসি, হুলিয়ান আলভারেজ এবং লাউতারো মার্টিনেজকেই দেখা যেতে পারে। আর্জেন্টিনার বিপক্ষে ব্রাজিলের গুরুত্বপূর্ণ খেলোয়াড় কারা হতে পারে সেটা নিয়েও একটু কথাবার্তা বলা যাক। সম্প্রতি ফিফা the best জেতা ব্রাজিল এবং রিয়াল মাদ্রিদের লেফট উইঙ্গার ভিনিসিয়াস জুনিয়র এই ম্যাচে ব্রাজিলের অন্যতম ট্রাম্প কার্ড হতে পারে, আর তিনি খেলবেন ব্রাজিলের লেফট সাইডে, অর্থাৎ লেফট উইঙ্গার হিসেবে। অ্যাটাকিং মিডফিল্ড জোনে খেলবেন বার্সেলোনায় ফর্মের তুঙ্গে থাকা রাফিনহা। এখনও পর্যন্ত এই সিজনে তিনি কিন্তু গোল অ্যাসিস্ট মিলিয়ে তিরিশটারও বেশি করেছেন, তাই বোঝাই যাচ্ছে আর্জেন্টিনার জন্য ভয়ের কারণ হতে পারে রাফিনহা। রাইট উইং জোনে কিন্তু খেলবেন রদ্রিগো, তিনিও কিন্তু রিয়াল মাদ্রিদের হয়ে দারুণ ফর্মে রয়েছেন। আর্জেন্টিনার বিপক্ষে রাফিনহা, রদ্রিগো এবং ভিনিসিয়াস জুনিয়র ভয়ের কারণ হতে পারে, কারণ তারা ক্লাবে যে লেভেলের পারফর্ম করে যাচ্ছে সত্যিই প্রশংসনীয়। ব্রাজিলের কিন্তু ভয়েরও কারণ রয়েছে। ভিনিসিয়াস জুনিয়র, রাফিনহা এবং রদ্রিগো ক্লাবের হয়ে যে লেভেলের পারফর্ম করেন, তার যদি ফিফটি পার্সেন্টও জাতীয় দলের হয়ে করতে পারতো তাহলে কিন্তু বর্তমান সময়ে ব্রাজিলের এই করুণ অবস্থা হতো না। ল্যাতিন আমেরিকার এই সুপার ক্লাসিকো নিয়ে আপনাদের চিন্তাভাবনা কি? এই ম্যাচে argentina জিতবে নাকি ব্রাজিল জিতবে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।